প্রশ্ন করছে এখানে আমি জানি দুই চারজন মাজারে সেজদা দেওয়ার পক্ষে থাকতে পারে এবং দু চারজন বিপক্ষেও থাকতে পারে আমি আবার হাঁটুর করে বলছি আমি কাউকে ছোট করছি না আমাদের আল্লাহ হাজরা তার আগে আসেন হাজার মাহাজ এমনি যাবার রাজি আল্লাহ একজন সাহাবি উনি পারস্য থেকে নবীজি উনাকে দিনের কাজের জন্য পাঠিয়েছিলেন আপনারা মজা পাচ্ছেন জোরে বলেন না পাইলে ছাড়িয়ে দেয় মামা আলাই না ইল্লাল বালা বলে দেই নাকি এই উত্তরটা দেই হাত তুলে বলেন মার্শাল একটা জিনিস ভালো লাগলো যে আপনারা সবাই যা আছেন আছে এ তরুণরা এ তরুণ রাম এদিকে তোমরা ধরো আমি ওখানে দাঁড়িয়ে শুনি তোমাদের শিক্ষক মানুষ তো তো উত্তরটা দিয়ে দেখ জাহুল সাহাবী উনি পারস্য গিয়েছিলেন ওখান থেকে যখন আসলে নবীজির সাথে সাক্ষাৎ করতে তখন নবীজিকে চেষ্টা করতে শুরু করলেন নবীজি বললেন হ্যাঁ বাংলা ভাষায় বলে হে মাস মাস কি করছো কি করছো হে উনি বললেন আমি পারস্যে দেখেছি তারা তাদের ধর্মগুরুকে সেজদা করছে তাই আমি আপনাকে সেজদা করতেছি নবীজি বললেন না এটা আমার শরীয়তে হারাম আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা যাবে না এটা যদি জায়জ হতো তাহলে আমি স্ত্রীদেরকে হুকুম দিতাম তারা তাদের স্বামীদেরকে সেজদা করত জোরে বলুন সুহান যারা সেজদার পক্ষে তাদের জন্য একটা দলিল করার থেকে দেব তাহলে বলবেন যে ও এদের তো দিলেন আমাদের তো দিলেন না আপনি তো নিরপেক্ষ না হাজরাতে याहूब अलैहि सलाम उनार बेटे हदाते यूसुफ अलैहि सलाम उन्हें सपना देखले जे आमी चंद्र सूर्य एवं ए हदा अशरा गम खाब वशम वल क़मर रायतुहुम लीसाजिदी আমি এগারোটা তারকা এবং চন্দ্র সূর্যকে দেখছি আমাকে সে দা করছে বাবা বলেন খবর দাপলাম ইয়া এ আমার ছেলে লা তাসুস রুখ এই স্বপ্ন বর্ণনা করবে না আলা এওয়াতিকা তোমাদের ভাইদেরকে বর্ণনা করবে না এনা হুমিয়া কি দো না কেই তোমার জন্য চাল চলবে ইন্দা শাহী শান লে ইনসান ই আবাদুল কুমবি শয়তান মুসলমান শয়তান্ত মানুষের প্রকাশ্য দুশ্ম তো ওটা কি হয়েছিল ওনার ছয় ভাই উনি যখন মিশরের ওয়জিরে মন্ত্রী বলেন তো ওনার বাবা আর ওনার ভাই এসে ওনাকে সেজদা করলেন কোরানে আছে যে আমার সুন্দর ছে এটা ওনার শরীয়েতে গেছিলো আমার শরীয়েতে আল্লাহ ছাড়া কাউকে সেদ্ধা করা যাবে এবার আরেকটা দলিশ দেখি উসযুদু লিয়া আদাম তোমরা আদমকে সেদ্ধা করো ফাঁসা সমস্ত ফেরেস্তরা সেদ্ধা করলো ইলা ইবলিশ ইংলিশ করলো না আবা অস্বীকার করলো ওস্তাদ করা অহংকার করলো ওয়াখানা মিনাল তো কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল এটা আদমের ছিল আমাদের নবীতে আমাদের নবীর সরিয়েতে আল্লাহ ব্যতীত সেজদা দুই প্রকার আমাদের সেজদা ইবাদ ইবাদত করে করে সেজদা করলে কাফের হয়ে যাবে আর তাজিমি সম্মান যেন করলে এটা হারাম হবে আমাদের শরীয়তে একটা নবীজি মানা করে দিয়েছে বুঝে আসে বুঝে আসছে বলুন আলহামদুলিল্লাহ যারা করে আমি কোরআন হাদিসের আলোকে বলে দিচ্ছি